তুমি একটা কবিতা শোনাও না, তুমি তো কবিতা পড়তে ভালোবাসো, আবৃত্তি করো।
হ্যাঁ। হ্যাঁ।
পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না। তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। আবারও বেরেস্তা দিলাম।